ভাই, এই গরমে নাকি ব্লকবাস্টার অফার দিচ্ছেন?
হ্যাঁ, আমরা এই গরমে বিশাল ডিসকাউন্ট দিচ্ছি।
ব্লকবাস্টার অফার মানে এই ব্লকবাস্টার অফারটা কি আসলে?
আচ্ছা, ব্লকবাস্টার মানে হচ্ছে আপনার যেমন একটা সিনেমা আমরা যদি বলি, যেমন বলে না যে এটা সুপার ব্লকবাস্টার, that means কি, মানে বিশাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশাল কিছু।
যেমন যমুনা ব্লকবাস্টার মানে কি, এটা বিশাল বড় বড় কিছু বোঝাতে গেলে ব্লকবাস্টার মনে করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে বিশাল বুঝাইতেই ব্লকবাস্টার বলে। আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনি নিশ্চয়ই জানেন যে গরমে কিন্তু এসির বিশাল সংকট, আপনি সেখানে কিন্তু আমরা পনেরো হাজার টাকার একটা বড় ডিসকাউন্ট নিয়ে আসছি।
হুম হুম হুম, তার মানে ব্লকবাস্টার ডিসকাউন্ট.
তার মানে কি আমরা বলতে পারি না যে এটা ব্লকবাস্টার, যেহেতু বিশাল ডিসকাউন্ট,
Oh my god, আসলে এক এসিতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট মানে তো বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। রাইট রাইট রাইট
একটা পনেরো হাজার টাকা দিয়ে কিন্তু ধরেন একটা এসির আমি যদি বলি যে কয়েক বছরে সার্ভিস হয়ে যাবে, পনেরো বছর সার্ভিস হয়ে যাবে ফ্রি।
হ্যাঁ, পনেরো বছর সার্ভিস হয়ে যাবে, মানে আমরা বলতে পারি পনেরো বছর সার্ভিস ফ্রি।
এক্স্যাক্টলি, অস্থির জিনিস আজকে দেখাবো আপনাদেরকে দর্শক। পনেরো হাজার টাকা ডিসকাউন্টে এসি।
রাইট,
আচ্ছা, এই এসিটা কি সারা বাংলাদেশে দিচ্ছেন?
আমরা সারা বাংলাদেশে এটা ফ্রি ডেলিভারি দিচ্ছি।
Free delivery?
বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বিনামূল্যে এই এসিটা পৌঁছায় দিব আগামী চব্বিশ ঘন্টার অফারে।
আচ্ছা, বাবা, চব্বিশ ঘন্টার অফার।
হ্যাঁ
আচ্ছা, চব্বিশ ঘন্টা, এই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে চব্বিশ ঘন্টার অফারে।
হ্যাঁ, এবং শুধু তাই না, এই এসিটা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা বিনামূল্যে ফিটিংস করে দিব।
হ্যাঁ, হুম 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 হুম, বাহ বাহ বাহ, বিনামূল্যে ফিটিংস।
রাইট, জেলা শহরের আশেপাশে হলে আমরা করে দেবো এটা।
আচ্ছা আচ্ছা, মানে ফিটিং করতে তো চার পাঁচ হাজার টাকা লাগে, সেটা ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ফ্রি পাবে। রাইট রাইট, তার মানে বাংলাদেশের যে কোনো জেলা শহরে বিনামূল্যে ডেলিভারি, বিনামূল্যে ফিটিংস।
অসাধারণ দর্শক, আজ হ্যাঁ হ্যাঁ ফিটিংস।
রাইট।
ওকে দর্শক, যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। আজকে আপনাদের জন্য ব্লকবাস্টার অফার নিয়ে আসে হোলসেল ইলেকট্রনিক সিটির সাখাওয়াত ভাই। ওকে সাখাওয়াত ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করতেছি আজকে?
আচ্ছা, আমরা প্রথমেই শুরু করব হচ্ছে যেটা ইউরোপ মহাদেশে, মানে আপনি ইউরোপ মানে ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি, এইসব দেশে যে সবচেয়ে যে বড় একটা ব্র্যান্ড number one Hisense,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, okay, Hisense number one brand.
যে Europe জয় করে এখন কিন্তু বাংলাদেশে তারা চলে আসছে।
অসাধারণ। ইউরোপ যেখানে জয় জয়কার, সেখানে বাংলাদেশের এখন অবস্থান।
জয় জয়। তো আপনি কিন্তু এটাকে ইউরোপিয়ান ব্র্যান্ডও বলতে পারেন, যদিও এটা চাইনিজ ব্র্যান্ড, বা যেহেতু সে ইউরোপে এস্টাবলিশড কাঁপাচ্ছে, সো আমরা এটাকে ইউরোপিয়ানও বলতে পারি।
আচ্ছা, হাইসেন্স, ওকে, কাঁপাচ্ছে। হুম হুম,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে কিনা, সেটা হচ্ছে তারা কিন্তু ইউরোপিয়ান যে ফুটবল টুর্নামেন্ট, যেটাকে বলা হয় ইউরো, এই ইউরো কাপ কিন্তু দুই হাজার চব্বিশ সালে তারা অফিসিয়াল পার্টনার,
আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ইউরো। আচ্ছা, two thousand twenty four official partner.
official partner. Right.
বাবা, অসাধারণ ভাই। আমরা যখন এরকম খেলা দেখি, হাইসেন্সের কিন্তু প্রচুর বিজ্ঞাপন ব্যানারে থাকে, আমরা দেখি, মানে যখন আমরা টিভিতে খেলা দেখি, লাইভ খেলা দেখি।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তার মানে হাই হাইসেন্স হচ্ছে ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, মানে আচ্ছা Chinese brand, Europe কাঁপাচ্ছে।
না ইউরোপিয়ান ব্র্যান্ড না, Chinese brand, but ইউরোপে তারা নাম্বার ওয়ান।
ওকে, অসাধারণ।
এবং আপনি যদি গুগলে যান, গুগলে গিয়ে Hisense র্যাঙ্কিং দেন, আপনি সার্চ করেন, আপনি সারা পৃথিবী এক থেকে দশের মধ্যে পেয়ে যাবেন সারা ওয়ার্ল্ডের।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, বাবা, অসাধারণ। ওকে দর্শক, সবাইকে বলছি আজকে যদি এসি কিনতে চান এই ধামাকা অফারে, ব্লকবাস্টার অফারে, অবশ্যই চব্বিশ ঘন্টার অফারে পাচ্ছেন Hisense ব্র্যান্ডের এসিগুলো আমরা দেখাবো।
রাইট,
আচ্ছা, তাহলে কত থেকে কত টন পর্যন্ত আপনাদের আছে?
আমরা এক টন থেকে দেড় টন, দুই টন পর্যন্ত আছে।
ওকে, আচ্ছা,
ওকে, এটা আমাদের সামনে এখন এখানে দেড় টন আছে, আমরা মনে হয় একটু এক টন দিয়ে শুরু করতে পারি, একটু সামনের দিকে আছে।
হুম ওকে, চলেন আমরা এক টন দিয়ে শুরু করি। দর্শক যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করে দিবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন।
রাইট,
ওকে, Hisense আমরা দেখাবো আপনাদেরকে।
জি, এক টন হচ্ছে এই ব্র্যান্ড, এই প্রোডাক্টটা এক টন।
হ্যাঁ,
আপনি দেখেন এটা লুকসটা দেখেন, মানে বাংলাদেশের যতগুলো এয়ার কন্ডিশন ব্র্যান্ড আছে সবচেয়ে গর্জিয়াস লুকস কিন্তু Hisense এই প্রোডাক্টটা।
আচ্ছা, অসাধারণ লুক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি।
মানে আমি এক কথায় বলতে পারি এটা অসাধারণ,
হুম হুম,
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট। ওকে,
এবং এটার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা, রেগুলার প্রাইস সাতান্ন হাজার নয়শো টাকা।
রেগুলার প্রাইস। আচ্ছা, ওকে, ইনভার্টার তো, ইনভার্টার এক্স্যাক্টলি।
হ্যাঁ, ইনভার্টার, এবং ইনভার্টার কিন্তু কিছু ক্লাস আছে।
হুম হুম,
এটা কিন্তু আপনার হচ্ছে যে ইনভার্টারের মধ্যে সবচেয়ে বেস্ট ইনভার্টারটা, মানে পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করবে আপনার,
আচ্ছা, মানে অন্যান্য এসির চেয়ে ভালো।
পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করবে। সো আপনার অন্য এসিতে এক হাজার টাকা বিল আসে, এই এসিতে আপনার বিল আসবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে,
তারপরে আমি এই কথা বলতে পারি যে সারা মাস তিনশো পঞ্চাশ টাকা আপনি এসিটাকে ইউজ চালান, আপনি যা মন চালান, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে বেশি বিল আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এসি চালান, বাহ, আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে এটার রেগুলার প্রাইস সাতান্ন হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই এটা যদি বেশি আসে আপনি কি দিবেন কিনা, এটা তো এটা আসলে অ্যান্সার না, মানে আমরা তো স্টাডি করেই কথা বলছি, আমাদের উপরে সেটা আপনার কনফিডেন্স রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
পাশাপাশি আপনি এটা নিয়ে কাজ করতে পারেন, গুগলে যেতে পারেন, ওয়েবসাইট দেখতে পারেন কোম্পানির, সেখানে স্টাডি করতে পারেন, স্টাডি করে আপনি এই রেজাল্টটাই পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
অ্যাভারেজ, এটা অ্যাভারেজ বলা আর কি। এখন আপনি যদি টোয়েন্টি ফোর আওয়ার চালান তাহলে তো বিল বেশি আসবে।
হুম হুম, এক্স্যাক্টলি।
রাতের সময়টুকু যতটুকু চালাই না চালাই নয়, সেটা আমরা ওটাকেই মেন করছি আর কি।
ওকে, তাহলে এটার প্রাইসটা কত দাঁড়াচ্ছে?
এটা প্রাইস হচ্ছে, আমরা তো আজকে ব্লকবাস্টার যেহেতু নাম দিয়েছি এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকা আমরা ডিসকাউন্ট বলেছি, সো এটা প্রাইসও কিন্তু একটা বিশাল ধামাকা ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা এখানে নয় হাজার টাকা ডিসকাউন্ট দিব,
নয় হাজার, ওরে বাবা, এটা তো কম না।
নয় হাজার টাকা, একটা এসিতে নয় হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা দাম দিব,
আচ্ছা, বিশাল ব্যাপার। অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকায়।
নয়শো টাকা। সঙ্গে কি থাকবে? দশ ফিট পাইপ থাকবে, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি ফিটিং চার্জ থাকবে।
হুম, ওকে, বাহ বাহ বাহ, সুন্দর।
এবং আর মজার বিষয় হচ্ছে কোনটা, যে আপনার যতগুলো কোম্পানি আছে বাংলাদেশের মার্কেটে এয়ার কন্ডিশনে কাজ করছে, সবাই কিন্তু ইনভার্টার এসিতে দশ বছর কম্প্রেসার আর এক বছর দিচ্ছে পার্টস সার্ভিস।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
বাট Hisense একমাত্র ব্র্যান্ড যারা দশ বছর কম্প্রেসারের পাশাপাশি মাত্র এক বছরের পার্টসের পরিবর্তে দুই বছর পার্টস এবং দুই বছর সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে অন্যান্যরা দিচ্ছে এক বছর, সেখানে Hisense দিচ্ছে দুই বছর।
হুম হুম দুই বছর।
বাহ বাহ বাহ, সুন্দর।
সো এখানে আপনি কিন্তু ঘরে বসে থেকেই আপনার যে কোনো সার্ভিস বা যে কোনো সমস্যা হলে, কোনো কখনো যদি কোনো হয়, আপনি ফোন করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসা হোক না কেন, টেকনিশিয়ান বাসায় চলে যাবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক যারা যেখান থেকে আছেন, এক ভাই অলরেডি কমেন্ট করেছেন আপনার কথার সাথে একমত হয়ে, মোহাম্মদ রফিকুল ইসলাম লিখেছেন, আমার এক মাসে তিন হাজার টাকা বিল আসছে সাত থেকে আট ঘন্টা চালিয়ে।
জি
ও আচ্ছা, আমি ভাবছি হ্যাঁ non inverter, exactly হতে পারে নন inverter.
আচ্ছা, তাহলে ওনার তাহলে ওনার এসিটা আপনার non inverter, non inverter non inverter.
আচ্ছা,
আর আমি সেই স্যারকে বলবো যে স্যার আপনি আপনার এসিটাকে রিপ্লেস করে Hisense ইনভার্টার নিয়ে নিন এবং তিন হাজার পরিবর্তে তিনশো টাকা সারা মাস কাটান।
হুম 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 হুম, আচ্ছা, মানে একটা শূন্য নাই হয়ে যাবে।
একটা
ওকে, চমৎকার। আচ্ছা চমৎকার। আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে আমরা আমাদের দেড় টন আছে, কিন্তু আমরা দুই টনে চলে যাই, দেড় টনে আমরা আসবো।
হ্যাঁ ওকে হ্যাঁ ওকে হ্যাঁ
ওকে, দুই টন এসি, এবং এটা কিন্তু এটাও কিন্তু ইনভার্টার।
দুই টন। হুম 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 হুম
ইনভার্টারটা আমরা দেখাতে হবে না, তো ক্লায়েন্ট বুঝবে না, অনেক সময় মনে করছে ইনভার্টার লেখা কোথায়। এই যে ইনভার্টার, ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী, বাংলাদেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয় করবে এই Hisense ব্র্যান্ড, এবং হাইসেন্সের নামটাও এখানে ঢাকা আছে, এই যে Hisense।
ও এই যে হ্যাঁ ইনভার্টার ঢেকে রাখছেন। আচ্ছা ওকে, বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই যে হ্যাঁ চমৎকার।
ওকে, কি সুন্দর, কি চমৎকার একটা এসি, মানে এত সিরামিক কোটের, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা সিরামিক কোট, এবং এটা এতটা একটা লুকসটা এত সুন্দর, মানে আপনার বাসার যে সৌন্দর্যটাকে বাড়িয়ে দিবে।
হ্যাঁ আসলে ভাই একদম মনে হচ্ছে সিরামিক কোটেড। হ্যাঁ আচ্ছা অসাধারণ, সুন্দর। হুম হুম সেটাই
আমি বলবো যে আপনার বাসার সৌন্দর্যকে বাড়িয়ে দিবে এই এই এসিটা।
প্রয়োজনে। গরমের সময় আমরা মাঝখানে একটা ট্রেন্ড দেখছিলাম যে গরম লাগতেছে প্রচুর, অনেকে গরমে হাঁসফাঁস করতেছে, এসির সাথে সেলফি তুলে ছবি পোস্ট করতেছে সবাই, মানে কি আমার বাসায় এসি আছে, সেলফি তো
জি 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 আচ্ছা, এটা আমি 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 এটাকে সমর্থন করি না, কারণ অনেকেই এসি কিনতে পারবে না, তখন তার কাছে এটা খারাপ লাগবে।
পারবে না। হ্যাঁ সেটাই স্বাভাবিক।
সো আমরা যেটা করি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি করে নিজেকে হাইলাইট করতে চাই, এটা ঠিক না,
না কেউ এক্স্যাক্টলি না, কেউ যদি তুলেও অন্তত Hisense এর সাথে তুললে ভাল লাগবে, ডিজাইনটা সুন্দর।
বা এটা ঠিক আছে, তার তার সেই ছবিটা আরো বেশি গ্রহণযোগ্যতা পাবে তার এই সৌন্দর্যের জন্য আর কি।
আচ্ছা এক্স্যাক্টলি, হ্যাঁ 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 সেটাই সেটাই।
ওকে, তো Hisense এসি দুই টন, এটার প্রাইস হচ্ছে নব্বই হাজার নয়শো টাকা।
ওকে হুম ওকে
আমরা এখানে পনেরো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম শুরু থেকেই, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট এবং মাত্র পঁচাত্তর হাজার নশো টাকা দাম রাখবো।
আচ্ছা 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 হুম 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 ওকে আচ্ছা হুম হুম
এবং একই সঙ্গে সারা বাংলাদেশে আগামী চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি ফ্রি থাকবে এবং ফিটিং চার্জটা ফ্রি থাকবে, সঙ্গে দশ ফিট কভার পাইপ ফ্রি থাকবে।
হুম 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 ওকে আচ্ছা আচ্ছা ওকে সুন্দর।
ওকে, আর এখানেও কিন্তু দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, দুই বছরের পার্টসের ওয়ারেন্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তাহলে হুম হুম আচ্ছা
বাংলাদেশের সবকটি জেলা শহরে কিন্তু আমাদের সার্ভিস নেটওয়ার্ক আছে।
আচ্ছা ওকে, কোনো টেনশন নাই, এই যে ঘরে বসে সার্ভিস পাবে কিনা।
তো সার্ভিস নিয়ে কিন্তু কোনো টেনশন নাই। Right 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 right.
হ্যাঁ আচ্ছা ওকে, মানে তার মানে হচ্ছে এসি খুলে তো আসলে সার্ভিস সেন্টারে নেওয়ার কোনো প্রয়োজন নাই, ভারী জিনিস।
না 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 না, কেন খুলতে হবে কেন? আপনার যে কোনো সমস্যা হলে বাসায় যাবে, বাসায় গিয়ে তো অটোমেটিক এসি এগুলো রিমোট দিয়ে ঠিক করে ফেলবে।
সেটাই। হুম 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 রিমোট দিয়ে ঠিক করা যাবে। ওরে বাপরে, অসাধারণ। আচ্ছা চমৎকার। তো এটার দামটা কত আছে ভাই?
যে এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাত্তর হাজার নশো টাকা।
তার মানে এইটাতেই সেই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এবং আমরা যদি আমরা যদি কম্পেয়ার করি যে আপনার পঁচাত্তর হাজার নশো টাকা একটা ইনভার্টার এসির দাম, তাহলে অন্য ব্র্যান্ডগুলোর দাম কেমন হতে পারে একই কোয়ালিটির?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা এই যে আচ্ছা আচ্ছা গ্রি তিরানব্বই হাজার টাকা প্রাইস
আমরা যদি গ্রি কথা, গ্রির দাম হচ্ছে তিরানব্বই হাজার টাকা। সো আপনি কিন্তু প্রায় বিশ হাজার টাকা কমে পাচ্ছেন Hisense, আর আর তার থেকে ওয়ারেন্টি বেশি পাচ্ছেন গ্রি থেকে।
Hisense. Yes okay হুম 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 গ্রি থেকে আবার ওয়ারেন্টি বেশি হাইসেন্সে।
হ্যাঁ, আবার লুকস, আবার লুকসটা কিন্তু গ্রিতে অনেক সুন্দর।
ইয়েস আসলেই আসলেই সুন্দর।
গ্রিড গ্রিডটা কিন্তু যা সাদা মাটা নামে চলে, ঠিক আছে।
হ্যাঁ সাদা মাটা ঠিক নামে চলে ঠিক।
আমি যদি বলি হায়ার, হ্যাঁ এই যে গ্রি আমাদের কাছে আছে তো, আমি হাইসেন্সের কথা কেন বলছি?
হুম আপনি তো গ্রিও বেচেন। হ্যাঁ আছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমার আমি যদি কম দামে পাই, আমি যদি অন্য ব্র্যান্ড থেকে বিশ হাজার টাকা কমে পাই, তাহলে আমি কেন আমার কাস্টমারদেরকে বেশি দামে নেওয়ার কথা বলবো?
হুম হুম ঠিক অবশ্যই অবশ্যই স্বাভাবিক।
ওয়াই?
হুম হুম অন্যদের তুলনায় ভালো।
আর আপনার সার্ভিস, আপনি যে আমি দেখবো যে আমি দেখবো যে কোন কোম্পানিটার সার্ভিসটা ভালো দেয়, কারণ আমার তো এটা ইম্পর্টেন্ট, কারণ ক্লায়েন্ট তো সবার আগে আমাকেই ফোন দিবে।
এক্স্যাক্টলি। হুম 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 স্বাভাবিক।
সে যদি কোম্পানির সার্ভিসটা ভালো না পায়, সে তো আমাকে আমার কাছে পরবর্তী প্রোডাক্ট কিনবে না।
হুম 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 কিনবে না, ঠিক।
আমি যেটা সার্ভিসটা ভালো দিবে আমি তারটা মার্কেটিং করব, তারটাকে আমি promote করব, ঠিক আছে?
Exactly, yes, exactly, okay, এক্স্যাক্টলি, ওকে, সুন্দর।
Hisense ভালো করছে, আমি তারটা প্রমোট করছি।
মানে এটা হচ্ছে দুই টন, দুই টন, দুই টনের দাম মাত্র inverter.
দুই টন, দুই ton inverter, Genuine inverter, জেনুইন মানে বগিচুগি কিন্তু না এখানে, একদম জেনুইন ইনভার্টার।
আচ্ছা, কোনো ভুগিঝুঁকি নাই। হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি দেখেন হায়ারের ইনভার্টারের প্রাইস আমরা আসবো, আমি একটা ধারণা দিই, হায়ারের আমরা আসবো অষ্টাশি হাজার নশো নব্বই টাকা।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হায়ারের হুম পঁচাত্তর,
আপনি দেখেন তার সে কত কম দামে আপনি পাচ্ছেন, পঁচাত্তর হাজার নশো টাকা কিন্তু আপনার ইনভার্টার, জেনুইন ইনভার্টার এসি, একটা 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 ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এসি কিন্তু এই মার্কেটে, এই বাজারে যেখানে এসির হাহাকার চলতেছে, সেখানে কিন্তু পাওয়াটা।
প্রায় এইটার তুলনায় তেরো হাজার টাকা কম। হুম ঠিক, হুম হুম সেটাই,
এখন আমি কিন্তু আবার আমাকে অনেকেই আগামী সাথে ফোন দিবে বা এই রেটে আমি কিন্তু পারবো না, কারণ এটা চব্বিশ ঘন্টার অফার, অনলি টোয়েন্টি ফোর আওয়ার্স.
হুম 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক,
কারণ আমরা তো এই এত ডিসকাউন্ট তো সবসময় রাখা যাবে না, কারণ এখন একটু ওয়েদারটা খারাপ, একটু ঠান্ডা আছে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি, দুই দিন পরে আপনার ওয়েদার গরম হয়ে যাবে, আবার হাহাকার লেগে যাবে, কোম্পানি ডিসকাউন্ট অফ করে দিবে।
সম্ভব না। হুম হুম ইয়েস, আবার হাহাকার লেগে যাবে, ঠিক, কোম্পানি আবার বেশি দামে সেল করবে।
সো আপনারা যারা নিতে চান, আমি বলবো চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার বুকিংটা কনফার্ম করেন।
হ্যাঁ হ্যাঁ, এখনই নিয়ে ফেলেন। ওকে ওকে, সুন্দর।
তো আমরা দেড় টনটা যাই, ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ, দেড় টনটা দেখে আসো, দুই টন দেখে ফেললাম, আমরা এখন দেড় টন দেখাবো।
জি।
ওকে, আচ্ছা, ওকে,
আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয় দেড় টনটা, দেড় টনটা বেশি বিক্রি হয়।
হুম হুম
এবং দেড় টনে হচ্ছে Hisense এই প্রোডাক্টটা, এটা খুবই একটা লাক্সারি লাক্সারি মডেল বলা যায়, লাক্সারি মডেল।
ওকে, হুম হুম চমৎকার। আচ্ছা, সবগুলো তো দেখতে একই রকম না?
হ্যাঁ, দেখি একই রকম রকম।
সবগুলো একই রকম দেখতে।
এবং এটা আপনার এই ডিজাইনটাকে লাক্সারি ডিজাইন বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এবং এখানে কিন্তু আপনার অনেক কিছু ফিচার্সও আছে, আমার অনেক কিছু ফিচার্স বললে আরো ভালো হয় আর কি, যেহেতু সময় আছে।
আচ্ছা, ওকে, বলে দিই আমরা, ভোল্টেজ প্রোটেকশন।
হ্যাঁ, ভোল্টেজ প্রোটেকশন মানে হচ্ছে কি, যখন অনেক সময় হয় কি লোডশেডিং করে বা ভোল্টেজ একটু আপ ডাউন করে, সো এই ক্ষেত্রে কিন্তু এয়ার কন্ডিশন সমস্যা দেখা দিতে পারে।
হুম হুম
কিন্তু যেহেতু এখানে প্রোটেক্টর দেওয়া আছে, সো আপনার যত ভোল্টেজ আপ ডাউন করুক না কেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে বড় ইস্যু কোনটা জানেন?
হুম হুম এক্স্যাক্টলি, আমি এটা বলতে চাচ্ছিলাম, বজ্রপাত হলেও আসলে এসির কোনো ক্ষতি হবে না।
বজ্রপাত। বজ্রপাত, রাইট, বজ্রপাতে কিন্তু সে এটাকে ট্যাকেল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 অলরেডি হচ্ছে তো, হ্যাঁ বেশি হবে সেটাই।
সো এখন কিন্তু বজ্রপাতের সময়, আপকামিং আপকামিং অলরেডি অলরেডি হচ্ছে, বাট আগামীতে একটু বেশি হবে আর কি। তো আমরা যদি সবাই মানে এটাকে প্রোডাক্টটাকে ভালো রাখতে চাই, সেক্ষেত্রে Hisense বিকল্প নাই।
হুম হুম আচ্ছা, সেটাই।
আবার এখানে লেখা আছে long distance airflow.
long distance Airflow, আচ্ছা, হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে আপনার রুমটা বড়, এখন আপনি এসি যেখানে লাগাইছেন আপনার বেডরুম বিছানাটা হচ্ছে এক কর্নারে, সো অনেক এসি কিন্তু সেই দূর পর্যন্ত বাতাস দিতে পারে না, সময় লাগে, বা সে কিন্তু সেটা কভার করতে পারবে।
হুম হুম সেই সেটাই ঠিক। আচ্ছা, ওকে, হুম হুম এনার্জি সেভিং, কস্ট সেভিং, হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা বললাম inverter.
ওকে, আর আমরা তো এনার্জি সেভিংস নিয়ে তো আর মানে কোনো কথা বলার কিছু নাই, কারণ বাজারে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী এসি হচ্ছে Hisense।
Yes, exactly. Frequency control,
আর হচ্ছে ফ্রিকোয়েন্সি control, অনেক সময় হচ্ছে যেটা ফ্রিকোয়েন্সি, যেটা যেটা আমরা কথা বলছিলাম যে অনেক সময় ফ্রিকোয়েন্সি কিন্তু আপ ডাউন করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাক্সিমাম একশো পঞ্চাশ হার্টজ সে কাভারেজ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, কাভার দিতে হবে, ঠিক।
মানে আধুনিক যুগের সবচেয়ে উন্নত প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে Hisense air conditioner.
হ্যাঁ,
Okay, so এটা প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা Regular price.
okay okay, হ্যাঁ, regular price. Discount কত ভাই?
এখানে প্রায় দশ হাজার ডিসকাউন্ট আছে, দশ হাজার টাকা মাত্র আমরা দিচ্ছি হচ্ছে, I am sorry আমি হ্যাঁ রাইট, বাষট্টি হাজার নশো টাকা দিচ্ছি আমরা,
প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট। হুম, ও বাহাত্তর হাজার পাঁচশো টাকা এটা রেগুলার প্রাইস, আপনি দিচ্ছেন বাষট্টি হাজার নয়শো টাকা।
রাইট, নয়শো টাকা। এবং দশটা হাজার টাকা, হ্যাঁ দশটা হাজার টাকা আমরা দশটা হাজার টাকায় আমরা এটা বিশাল একটা ব্লকবাস্টার ডিসকাউন্ট ব্লকবাস্টার discount আমরা দিচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, আসলে বিশাল ব্লকবাস্টার discount, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, চমৎকার।
এবং এই দশ হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিব
হুম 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 ফ্রি ডেলিভারি।
এবং একই সঙ্গে এটা ফিটিং চার্জটা আমরা ফ্রি করে দিব।
হুম, বাহ, মানে অন্যরা কিন্তু আলাদা করে আবার ফিটিং চার্জ নেয়।
ডেলিভারি চার্জ নেয়।
হ্যাঁ
আপনার বাসা, আপনি আপনার বাসা ধরেন রংপুরে, আপনি রংপুরে শোরুম থেকে একটা এসি কিনেন, বলে যে ভাই আমাকে পাঁচ এক হাজার টাকা ভ্যান ভাড়া দেন, দিবে কিনা?
হ্যাঁ, ওকে, ঠিক, হুম, অবশ্যই।
আমি আপনার রংপুরে এক টাকাও লাগবে না, আমি পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা, পৌঁছায় দেবেন, বাহ।
আপনার বাড়ি কক্সবাজার, আমরা পৌঁছায় দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এর ফিটিং করতে যে অ্যাক্সেসরিজ গুলো লাগে।
চিটাগং পৌঁছায় দিব। হ্যাঁ, এটার সঙ্গে আপনার দশ ফিট পাইপ দেওয়া আছে।
হুম হুম,
আপনার এর বাইরে আপনার নর্মালি একটা অ্যাঙ্গেল লাগতে পারে, আপনার নাও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যদি লাগে তাহলে কাস্টমার পেমেন্ট করে দিবে টেকনিশিয়ানকে, হয়ে যাবে আর কি, হয়ে যাবে।
ওকে ওকে, সুন্দর, ওকে, চমৎকার।
হ্যাঁ,
আমরা আজকে শুধুমাত্র Hisense নিয়ে কথা বলতেছি, আমরা কি অন্য কোনোটা দেখাবো?
আমরা আমরা Hisense পরে আমরা হায়ারে যাব, আমরা হায়ারে যাব, আমরা Hisense শেষ করে আমরা হায়ারে যাব।
আচ্ছা, হায়ারে যাব, ওকে, হ্যাঁ হ্যাঁ
তো Hisense ওয়ারেন্টি তো আমরা এর আগেও বলেছি, কিন্তু যারা পরে আবার জয়েন করেছে আবার বলে দিই, Hisense একমাত্র এসি সারা বাংলাদেশে যারা কিনা দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টির পাশাপাশি দুই বছর পার্টসের ওয়ারেন্টি এবং দুই বছর আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আবার বলে দিই। হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি ফোন করবেন, আপনার বাসায় চব্বিশ ঘন্টার মধ্যে লোক চলে যাবে।
হুম হুম, চলে যাবে।
বাংলাদেশের সবচেয়ে বেটার সার্ভিস এখন Hisense দিচ্ছে।
হুম হুম, ওকে ওকে,
সো Hisense নিয়ে আমাদের এই মুহূর্তে আমরা আপাতত এটাই শেষ, আমরা এখন হায়ারের দিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হায়ারে চলে যাই। হ্যাঁ, Haier global number one.
ফাইন, হায়ার নিয়ে আমরা কথা বলবো। তো Haier global number one Haier brand. আমরা হায়ারের যেটা এখন আমাদের কাছে সামনে আছে, এখানে ইনভার্টার এসি আছে, এখানে দেড় টন ডিসি ইনভার্টার, দেড় টনের দুইটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, ডিসি ইনভার্টার। আচ্ছা, হুম হুম,
একটা হচ্ছে এটাকে বলা হয় ক্লিন কোল্ড, আর এটা হচ্ছে এনার্জি কোল্ড।
ওকে, এনার্জি কুল। আচ্ছা, ও সুন্দর, আসলে অস্থির, ঠিক, দুইটাই।
লুকসটা দেখেন, what a gorgeous, what a gorgeous looks দুইটাই।
হুম হুম,
আমার কাছে এটা দুর্দান্ত লাগে, কারণ এটা যে আপনার ডিসপ্লেটার যে ডিজাইন, হ্যাঁ ডিজাইনের কারণে এটা একটু ডিফারেন্ট লাগছে আর কি, হ্যাঁ গর্জিয়াস লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে একটা ডিসপ্লে আছে, সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটার রেগুলার প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা।
হুম
তো এখানে আমরা অবশ্য খুব বেশি আমরা ডিসকাউন্ট এখানে দিতে পারবো না। তারপর আমরা এখন যে অফার চলছে মূলত Hisense ভিত্তিক আমাদের আজকে অফারটা।
হুম, আচ্ছা,
তারপর যারা হায়ার নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আমরা এখানে সাতষট্টি হাজার নশো টাকা রাখবো।
হুম হুম, আচ্ছা, এটা তেষট্টি তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা এটা রেগুলার প্রাইস বর্তমান।
জি, আমরা সাতষট্টি হাজার নশো টাকা রাখবো,
আচ্ছা, তার মানে এখানেও কিন্তু প্রায় সাত হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার টাকা। হ্যাঁ, এবং পাশাপাশি ডেলিভারি চার্জ বাংলাদেশে ফ্রি থাকবে এবং ফিটিং চার্জটা ফ্রি থাকবে, দশ ফিট পাইপ ফ্রি থাকবে।
বাহ। আচ্ছা, ফিটিংটাও ফ্রি থাকবে। ওকে
ওকে, এখানে দশ বছরের ওয়ারেন্টি কম্প্রেসার আর এক বছর পার্টস এবং সার্ভিস।
ওকে ওকে, সুন্দর।
ওকে, তারপরে এটার যে আবার দেড় টন নন ইনভার্টার আছে, এটার দাম হচ্ছে আপনার বাষট্টি হাজার নয়শো টাকা।
ওকে, হুম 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 ওকে,
এখানে আমরা আপনার ডিসকাউন্ট দিব হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাতান্ন হাজার নশো টাকা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ওয়ারেন্টি পাঁচ বছর এবং সাতান্ন হাজার নশো টাকা দেড় টন এবং ডেলিভারি ফিটিং চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
এখানেও দশ বছর দশ ফিট পাইপ ফ্রি থাকবে। ওকে, তারপরে আমরা আসবো হচ্ছে এটার যে আপনার একটা হিট অ্যান্ড কুল এসি আছে, হিট অ্যান্ড কুল, হ্যাঁ এটা এটা হায়ারের।
দশ ফিট পাইপ ফ্রি। ওকে, হুম, আচ্ছা, এই যে এটা উপরেরটা, হ্যাঁ, হুম, ওকে,
এই হিট অ্যান্ড কুল হচ্ছে আপনার যে এখন গরমকাল সে ঠান্ডা দিচ্ছে, কিন্তু যখন নভেম্বর ডিসেম্বর জানুয়ারি শীতকাল পড়বে তখন কিন্তু আপনার সেই এসিটা আপনাকে গরম দিবে
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তার মানে হচ্ছে এটা সারা বছর ইউজ করা যাবে, বারো মাস।
সারা বছর, বারো মাস, বারো মাস।
সেই ক্ষেত্রে আমি একটু বলি, অনেকে রুম গরম করার জন্য রুম হিটার কিনে, ওইটা কেনার প্রয়োজন নেই, ওটা খরচ সেভ।
হ্যাঁ, না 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 না, কোনো প্রয়োজন নাই। এবং রুম হিটার তো আপনাকে হেলদি এটা দিবে না, সাপোর্টটা দিবে না।
আচ্ছা, দিবে না। হুম হুম হুম, হেলদি, ইয়েস,
এয়ার কন্ডিশনার কিন্তু আপনাকে হেলদি এয়ার সাপোর্টটা দিবে। আপনার যে গরম যে বাতাসটা দিবে এটা খুব হেলদি এবং আপনার স্বাস্থ্যসম্মত, আপনার হেলথের জন্য ভালো হবে এটা, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ওকে, সুন্দর। আচ্ছা
সো এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
এখানে ডিসকাউন্ট পাবেন আপনি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এখানে সাত হাজার ডিসকাউন্ট, সরি ছয় হাজার টাকা, ছয় হাজার ডিসকাউন্ট পাবেন।
ওকে, ছয় হাজার টাকা।
এখানে উনসত্তর হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং এটা কিন্তু আপনার খুব হেভি ডিউটি। আপনি দেখেন এটা অনেক বড় কিন্তু বডিটা, বডিটা কি অনেক বড়।
হেভি। হুম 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 হুম, অনেক বড়, ঠিক, commercial A C.
এটা কিন্তু commercial A C, actually commercial A C. এটা আমরা খুব মানে মানে কি বলা যায় যে আপনার ইন্ডাস্ট্রিয়াল বেসড, কিন্তু এখানে আমরা ডোমেস্টিক এটা আমরা বিক্রি করছি কাস্টমার ডিমান্ডের কারণে আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সো এটা দশ বছরের ওয়ারেন্টি থাকছে এখানে। এটা কিন্তু ইনভার্টার কিন্তু আবার ইনভার্টার, ইনভার্টার, হ্যাঁ, Right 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 right.
দশ বছরের। হুম হুম, ইনভার্টার। আচ্ছা, মানে এটার বিদ্যুৎ সাশ্রয়ী অনেক। okay, এরপর আমরা হায়ার
এরপরে আমাদের হায়ারের আরেকটা ব্র্যান্ড আছে, মডেল আছে, সেটা হচ্ছে আপনার ইউভি কুল, ইউভি কুল, ওকে, ইউভি কুল।
হুম মডেল আছে ইউভিকুল। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেই ইউভি কুল, সবচেয়ে one of the most popular model কিন্তু ইউভি কুল।
হুম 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 হুম, আচ্ছা,
সো ইউভি কুলের প্রাইস ছিয়াত্তর হাজার নশো নব্বই টাকা।
হুম হুম,
এখানে আমরা ডিসকাউন্ট দিব সাত হাজার টাকা।
কত টন এটা?
এর দেড় টন, উনসত্তর হাজার নশো টাকা পেয়ে যাবে।
দেড় টন। আচ্ছা, ওকে, সাত হাজার ডিসকাউন্ট দেওয়ার পরে।
এবং এখানে কিন্তু আপনার ওয়াইফাই সুবিধা আছে।
ও, ওয়াইফাই কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, আমরা একটু মানে একটু এটার ডিটেলসটা, এটা প্লাস্টিকে আবরণে ঢাকা তো, যার কারণে অনেকগুলো ফিচার্স এখানে দেওয়া লেখা আছে, দেওয়া নেই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
সো এই মাত্র উনসত্তর হাজার নয়শো টাকায় কিন্তু আপনি এই ইউভি কুল এসিটা পাচ্ছেন। এবং এখানে কিন্তু ভাইরাস কিলার, মানে আপনার ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণু সব, হ্যাঁ সবকিছু আপনার কিল করবে, হত্যা করবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কিল করে দিবে। ওকে ওকে, সুন্দর।
এবং ওয়াইফাই সুবিধা আছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই এসিটাকে আপনি অপারেট করতে পারবেন, করতে পারবেন আর কি।
হুম হুম, অপারেট করা যাবে। হয়তো ধরেন বাসার বাইরে আছি, বাসায় গিয়ে একটু ঠান্ডা বাতাসটা দরকার, পাঁচ মিনিট আগেই চালু করে দিলাম মোবাইল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, সুন্দর।
আর আমাদের পাশে পাশাপাশি আছে গ্রি এসি আছে।
গ্রি আছে, হ্যাঁ হ্যাঁ, দেড় টন।
গ্রি এটা আপনার হচ্ছে দেড় টন Wifi inverter.
হুম হুম,
মডেল নাম্বার আঠারো এক্সপিউভি।
আচ্ছা,
সো গ্রি এসির খুব সাপ্লাই একটু সমস্যা আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে উনাশি হাজার নয়শো টাকা।
হুম হুম ওকে,
আমাদের অফার প্রাইসে এটা পেয়ে যাবে কাস্টমার আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর হাজার নশো টাকা পেয়ে যাবে।
অনলি পঁচাত্তর হাজার নয়শো।
মাত্র পঁচাত্তর হাজার নয়শো টাকায় গ্রি এই ওয়াইফাই ইনভার্টারটা পেয়ে যাবে এবং এখানে কিন্তু দশ বছরের ওয়ারেন্টি থাকছে।
ওকে, পেয়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ এবং ফিটিং চার্জটা ফ্রি থাকবে, সঙ্গে দশ ফিট পাইপ থাকবে।
ফ্রি থাকছে। আচ্ছা,
আবার গ্রি আবার একটা মডেল আছে, এটা কিন্তু আপনার দেড় টন, এটা hot and cool non inverter, hot and cool non inverter.
হ্যাঁ হ্যাঁ, দেড় ton hot and cool. আচ্ছা, okay,
এটা model number G S H one eight X F A.
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে উনসত্তর হাজার আটশো নব্বই টাকা।
ওকে,
এখানে আমরা ডিসকাউন্ট দিয়ে করবো হচ্ছে মাত্র সাতষট্টি হাজার আটশো নব্বই টাকা।
সাতষট্টি হাজার আটশো নব্বই
এটা কিন্তু ঠান্ডা এবং গরম বারো মাসই এসিটা চালানো যাবে। আমাদের কাছে আরো কিছু মডেল এই পাশে আছে, আমরা আমাদের আমাদের কাস্টমারদেরকে দেখাতে পারি।
চালানো যাবে। ওকে, এই পাশে আরো মডেল আছে, আমরা একটু দেখাই দিই একবারে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি কি আছে, হায়ার আছে, গ্রি আছে,
এই পাশে হায়ার আছে, গ্রি আছে। আমরা হায়ারের সবচেয়ে যে জনপ্রিয় মডেলটা টার্বোকুল, সবার উপরে টার্বোকুল এক টন, এক টন, এর দাম হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, কিন্তু আজকের অফারে থাকবে এটা মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, টার্বোকুল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টার্বোকুল। হুম হুম আচ্ছা, হুম, ওরে বাবা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
বিশাল, সাত হাজার টাকা, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই এসিটা পেয়ে যাবে।
হুম হুম নন ইনভার্টার, ওয়ান এক টন।
নন ইনভার্টার, পাঁচ বছরের ওয়ারেন্টি এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ফিটিং চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে, আচ্ছা, ফ্রি থাকবে।
ওকে, এবং এর পাশে হচ্ছে ক্লিন কুল, এটা হায়ারে, হ্যাঁ এটা ইনভার্টার এক টন এসি ইনভার্টার, এটা দাম হচ্ছে সাতান্ন হাজার নশো টাকা।
ওকে ওকে, ক্লিন কুল, হ্যাঁ, যেটা দেখলাম একটু আগে। ওকে, হুম হুম
এইটা আমরা স্পেশাল ডিসকাউন্টে রাখবো মাত্র বাহান্ন হাজার নশো টাকা, মাত্র বাহান্ন হাজার নশো টাকা হায়ারের এক টনের ক্লিন কুল ইনভার্টার এসি, সঙ্গে দশ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ন হাজার নয়শো টাকা। ওকে, আচ্ছা, ওকে, হুম
ওকে, তারপরে হচ্ছে হায়ারের আপনার দুই টনের এসি আছে আমাদের কাছে, দুই টনের এনার্জি কুল আছে আর ক্লিন কুল আছে দুই টন, যার রেগুলার প্রাইস হচ্ছে আপনার অষ্টাশি হাজার নয়শো নব্বই টাকা এনার্জি কুল, এবং দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এখানে কাস্টমার, মাত্র আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবে, মাত্র আট চব্বিশ ঘন্টার অফার কিন্তু এটা, এটা কিন্তু আজীবন না, চব্বিশ ঘন্টার অফার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম এনার্জি কুলের, হ্যাঁ, দশ, বাহ, তাও আবার চব্বিশ ঘন্টার অফার। ইয়েস, চব্বিশ ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টার অফার, খেয়াল রাখবেন সবাই।
আর এছাড়া যদি কেউ নন ইনভার্টার দুই টন চায় তাহলে আমাদের কাছে আছে এখানে হায়ারের টার্বোকুল আছে দুই টন এসি, এটা রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার নশো নব্বই, এটা ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখা হবে মাত্র উনসত্তর হাজার নশো নব্বই টাকায়, মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকায় কাস্টমার আমাদের কাছ থেকে পেয়ে যাবে, এই অফারে পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, পেয়ে যাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম,
এছাড়া ডাইকিনের ইনভার্টার এসি আছে, জাপানিজ ব্র্যান্ড, এটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আঠারো হাজার নশো টাকায়, নশো পেয়ে যাবে আমাদের কাছ থেকে ডাইকিনের ডাইকিনের ইনভার্টার এসি, ঠিক আছে।
এক লক্ষ আঠারো হাজার নয়শো টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তো এই হচ্ছে আমাদের।
ওকে,
আচ্ছা, আমাদের ডাইকিনের নন ইনভার্টার এক টন আছে, নন ইনভার্টার এক টন আছে, নন ইনভার্টার দেড় টন আছে, আমাদের কাছে কালেকশন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চমৎকার।
ওকে,
তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে এসির একদম ব্লকবাস্টার অফার দেখিয়ে দিলাম। আমরা সামনে চলে যাই, লাইভটা শেষ করার আগে আমরা অ্যাড্রেসটা বলে দেই।
জি জি জি
হোলসেল ইলেকট্রনিক সিটি, যারা সরাসরি আসতে চান কোথায় আসবে?
ওকে, আমাদের যারা Mohammadpur এই এলাকা আশেপাশে যারা ধানমন্ডি এই এলাকা আশেপাশে, তাদের জন্য আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে আদাবর থানাটা ঠিক পাশে, ব্যাংক এশিয়া আছে ঠিক তার বিপরীত পাশে আমাদের এই শোরুমটা।
হুম হুম
আমাদের এখানে কিন্তু ডিসক্রিপশনে কিন্তু গুগল ম্যাপ, ফোন নাম্বার দেওয়া আছে।
দেওয়াই আছে। হুম হুম
পাশাপাশি আমাদের শ্যামলীতে আমাদের শোরুম আছে আপনার ক্লাব মাঠের পাশে।
ওকে, আচ্ছা,
এছাড়া জাপান গার্ডেন সিটির বিপরীত পাশে আমাদের আছে। আর মিরপুর অঞ্চলের দিকে মিরপুর এগারো নম্বরে মেট্রো পিলার নাম্বার দুশো সতেরো, ওখানে আছে।
ওকে, হুম হুম যারা যে এরিয়াতে আছেন সেই শোরুমে ভিজিট করবেন, ডেসক্রিপশনে দেওয়া আছে।
সব ডিটেলস কিন্তু আমাদের এখানে ডিসক্রিপশনে আছে। আমাদের দর্শকরা যদি ডিসক্রিপশনে যায় উনি সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এছাড়া ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে হোয়াটসঅ্যাপে তারা যোগাযোগ করতে পারবেন।
হুম ওকে, এক্স্যাক্টলি,
আর যারা শোরুমে আসতে চান না, ওভার the ফোনে নিতে চান, আমি তাদেরকে বলবো যে হোয়াটসঅ্যাপে আপনার কোন মডেলটা চাচ্ছেন সেই মডেলটার একটা স্ক্রিনশট দিয়ে তার অ্যাড্রেসটা দিলে আমাদের পক্ষ থেকে আমাদের যারা প্রতিনিধি আছেন তারা যোগাযোগ করবে, রিপ্লাই করবে।
হুম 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 তারা রিপ্লাই করবে, ওকে,
সো এই অফারটা কিন্তু only for twenty four hours.
হুম হুম
আর যদি কেউ আমার সঙ্গে ডিরেক্টলি কথা বলতে চায়, অনেকে আমার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু সেক্ষেত্রে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বার একটু নোট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, zero one seven two eight zero double nine zero nine one.
ওকে, হ্যাঁ লিখে ফেলেন। হুম
আমি আবারও বলছি zero one seven two eight zero double nine zero nine one.
ওকে
আমার নাম শাখাওয়াত।
ওকে
আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাবেন।
পেয়ে যাবেন।
তবে ডিরেক্টলি ফোন না দিয়ে যদি আগে মেসেজটা দেন তাহলে সবচেয়ে বেস্ট হয়, কারণ অনেক ফোন আসে যার কারণে সবগুলো ফোন অ্যাটেন্ড করা যায় না।
ইয়েস, ওকে, এক্স্যাক্টলি,
বাট মেসেজ দিলে কিন্তু আমি প্রতিটা টেক্সটের আমি রিপ্লাই করে থাকি, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
সো ঢাকা শহরের ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, এবং আপনার ঢাকা শহরের বাইরে সারা বাংলাদেশে আমরা টেন পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে ডেলিভারি করে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্টটা যখন আপনি পেয়ে যাবেন তখন আপনাকে ফুল টাকাটা পে করে দিতে হবে, এবং পেমেন্ট করার পরে কিন্তু আপনার টেকনিশিয়ান যাবে, আগে কিন্তু যাবে না।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই, ওকে, হ্যাঁ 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 প্রোডাক্ট আপনি হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন, এরপরে ইনস্টলেশনটা কোম্পানির লোক গিয়ে করে দিয়ে আসবে,
অনেকে এটা মনে করে যে আমাকে ফিটিংটা কমপ্লিট করে দিয়ে আমি টাকা দেবো, ভুল ধারণা। রাইট, হ্যাঁ করে দিবে, এবং সেই আস্থাটা আপনার থাকতে হবে।
থাকতে হবে।
যদি সেই আস্থা না থাকে আমার মনে হয় তাহলে এইভাবে আসাটা উচিত হবে না। এটা আমার জন্য হ্যাসেল হবে, আপনার জন্য হ্যাসেল হবে, ঠিক আছে?
সেটাই সেটাই, হুম হুম এক্স্যাক্টলি, ওকে ওকে। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব দর্শক।
হ্যাঁ জি,
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাইভটা শেয়ার করে আপনি অবশ্যই সরাসরি চলে আসবেন এখানে। আর যারা এসি কিনতে চান চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার অফারে কিন্তু ব্লকবাস্টার এই চমৎকার এসিগুলো আপনারা পেয়ে যাবেন।
চব্বিশ ঘন্টা, রাইট রাইট
ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।